নির্দোষ, কোর্টে প্রমাণ করব, নির্দোষ, কোর্টে প্রমাণ করব।
আর কে ছিল? আর কে ছিল? আর কে ছিল? আর কে ছিল?
বীরভূমের রামপুরহাটে আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে খুন করে তাকে তিন টুকরো করে বস্তায় ভরে ভাসিয়ে দিয়েছিলেন স্কুল শিক্ষক মনোজ পাল। মঙ্গলবার অর্থাৎ আজ সেই মামলার চার্জ গঠন করবে রামপুরহাট মহকুমা আদালত। অভিযুক্ত স্কুল শিক্ষক মনোজ কুমার পালকে গ্রেপ্তারের 10 দিনের মাথায় গত 26শে সেপ্টেম্বর ওই শিক্ষকের বিরুদ্ধে চার্জশিট জমা দেন রামপুরহাট থানার পুলিশ। তারপর রামপুরহাট শহর জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয় এবং অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবি জানানো হয়। তারপর আদিবাসী সমাজ ও নির্যাতিতা ছাত্রীর মায়ের আবেদন, যত দ্রুত সম্ভব শিক্ষক মনোজ কুমার পালের বিচার করে ফাঁসি দিক বিচারক। তারপর বেশ কিছুদিন পর অর্থাৎ আজ ফের ধৃত স্কুল শিক্ষক মনোজ কুমার পালকে রামপুরহাট আদালতে পেশ করা হয়। মৃত ছাত্রীর পক্ষের আইনজীবী বলেন, আজ থেকে প্রত্যেক দিন এই মামলার শুনানি হবে। অভিযুক্ত স্কুল শিক্ষককে আজ ফের রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। অভিযুক্ত স্কুল শিক্ষককে রামপুরহাট মহকুমার আদালতে তোলা হলে অভিযুক্ত শিক্ষক মনোজ পাল আদালতে ঢোকার সময় বলেন যে, আমি নির্দোষ, কোর্টে সেটা প্রমাণ করে ছাড়ব।
26 তারিখের ডেটে মহামান্য কোর্টের কাছে আমরা একটা প্রেয়ার চেয়েছিলাম যে সাপ্লিমেন্টারি চার্জশিটের জন্য কিছু রিপোর্ট আসতে বাকি ছিল, সেই সাপ্লিমেন্টারি চার্জশিটটা আজকে পিপি সাহেব ওনারা কোর্টে জমা দিয়েছেন।
ঠিক আছে।
অপূর্বদা মাথা ছিল একটু।
বলছি যে কি মনে হচ্ছে, ট্রায়ালটা কি খুব তাড়াতাড়ি?
ট্রায়াল আমরা আজকে ভিকটিমের পরিবার থেকে আমরা একটা পিটিশন জমা করেছিলাম যে it's a big heinous type of case, এই মামলা আমরা ফেলে রাখতে চাই না, আমরা দ্রুত ট্রায়াল চাই, নিষ্পত্তি চাই এই মামলার। সেই মোতাবেক আমাদের লার্নেড পিপি এই কেসে যিনি স্টেট থেকে এনগেজ হয়েছেন বিভাসবাবু, তিনিও আমাদের সঙ্গে সহমত হয়েছেন এবং সেই পিটিশন অ্যালাউ করেছেন এবং কোর্টও সেই পিটিশন কিন্তু আমাদের অ্যালাউ করে দিয়েছেন। এবং আমাদের পিপি সাহেবের সঙ্গে আমাদের যোগাযোগ খুব সুন্দর আছে এবং আমরাও চেষ্টা করব যাতে উইদিন 1 টু 2 মান্থসের মধ্যে এই মামলা আমরা নিষ্পত্তি করে নিতে পারি।
কোর্টের কাছে সেটা আজকে চার্জ ফ্রেমের ডেট ছিল। মহামান্য কোর্টে আমাদের আজকে চার্জ ফ্রেম হয়েছে। সাথে করে আমরা যে মানে পরবর্তী যে ট্রায়াল, কিছু ডেট আমরা পরিবারের তরফ থেকে স্পিডি ট্রায়ালের জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা ট্রায়ালটাকে শেষ করে আমরা ম্যাটারটাকে ডিসপোজ অফ করতে পারি, তার পিটিশন কপি আমরা মহামান্য কোর্টের কাছে জমা দিয়েছি। দেখা যাক, আমরা চাইছি যে যতগুলো ডেট আমরা মহামান্য কোর্টের কাছে দিয়েছি পিপি সাহেবকে সিন করিয়ে, আশা করছি আমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা এই ম্যাটারটাকে আমরা শেষ করতে পারবো।
আজকে কি অভিযুক্ত নিজেই মুভ করতে চেয়েছেন?
থানার তরফ থেকে
না, অভিযুক্তর হয়ে ওনার একটা অ্যাডভোকেট কোর্ট থেকেই অ্যাপয়েন্ট করা হয়েছিল, যিনি উনি অ্যাকিউজ পার্সনকে উনি ডিফেন্ড করবেন, তা কোর্টই মানে অ্যাপয়েন্ট করেছেন।
সাপ্লিমেন্টারি কি কোনো চার্জ জমা পড়লো?
হ্যাঁ, আজকে আমাদের একটা সাপ্লিমেন্টারি চার্জশিট ওনারা জমা দিয়েছেন, পিপি সাহেব জমা দিয়েছেন মহামান্য কোর্টের কাছে, এবং সেই সমস্ত কপি সাপ্লিমেন্টারি চার্জশিট থেকে শুরু করে এবং যত উইটনেস এবং ফুল চার্জশিটের কপি অ্যাকিউজ পার্সনকেও সার্ভ করা হয়েছে।
আচ্ছা, ওনার যে আইনজীবী রিক্রুট করা হয়েছিল তিনি অব্যাহতি চেয়ে একটি পিটিশন জমা দিয়েছেন।
না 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 না।
না, এমন কোনো নেই, ঠিক আছে, এমন কোনো ব্যাপার নেই। তা আজকেই মানে ওনাকে প্রথম অ্যাপয়েন্ট করা হয়েছিল এবং উনি এগ্রি হয়েছেন এবং উনি মামলাটাকে প্রসিড করার জন্য ফুল এগ্রি দিয়েছেন।
ট্রায়াল কবে থেকে শুরু হচ্ছে?
ট্রায়ালের অ্যাপ্রক্সিমেট আমাদের একটা ডেট দেওয়া হয়েছে, ফাইনাল ডেট এখন আমরা পাইনি, তবে অ্যাপ্রক্স একটা ডেট আমরা মহামান্য কোর্টের কাছে জমা দিয়েছি।
কি না আপনার?
আমার নাম প্রদীপ শর্মা, অ্যাডভোকেট, ক্যালকাটা।
হ্যাঁ, আজকে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছি। আমরা বেশ কিছু সায়েন্টিফিক এভিডেন্স পেয়েছি, যেগুলোর বেসিসে দিয়েছি। আরও কিছু সায়েন্টিফিক এভিডেন্স পেন্ডিং আছে, আমরা পেলে দেবো।
বডির বাকি অংশ তো উদ্ধার হয়নি।
আমাদের ভারতবর্ষের আইনে কর্পাস ডেলিক্টি বলে একটা কনসেপ্ট আছে, তাতে কিন্তু অন্য পার্ট যদি আমাদের এত চেষ্টার পরেও না পেয়ে থাকি, তাতে মামলা আশা করি কোনো ক্ষতি হওয়া উচিত নয়। আজকে চার্জ গঠন হলো, আমরা ওর এগেনস্টে কিডন্যাপিং, বিভিন্ন পারপাসে কিডন্যাপিং, তারপর murder, rape, aggravated penetrative sexual assault এবং SC/ST অ্যাক্টের, যেহেতু ও মেয়েটি জানতো, মেয়েটি ট্রাইবাল, জেনে শুনে ও এমন একটা ক্রাইম করেছে সেটা 10 বছরের বেশি পানিশেবল। এই সমস্ত ইয়ের ওপরে আমরা আজকে চার্জ ফ্রেম করলাম স্টেটের তরফে।
একটু আমার ক্যামেরাটা।
চার্জটা ফ্রেম হলো, ও নিজেকে নির্দোষ বললো, সুতরাং বিচার প্রক্রিয়া শুরু হবে। আমি 16টা ডেট চেয়েছি নভেম্বর মাসের মধ্যে, নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে, এবং লার্নেড কোর্ট আমাকে 16টা ডেটই দিয়েছেন। এবারে আমাদের 31 তারিখ, এই মাসের 31 তারিখ থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে।
ছিল, ও নিজেকে নির্দোষ বলছে, আপনারা কি বলবেন?
এই বিষয় নিয়ে মানে ওর যে মন্তব্যটা, মন্তব্য শুনে তো আমাদের মনে হয় না যে এই কাজটা ও একলা করেছে, কারণ ও এত কনফিডেন্স দিয়ে কি করে বলতে পারে যে আমি কোর্টে প্রমাণ করবো আমি নির্দোষ। এই বিষয়টা আমাদেরও কিছু মানে দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি কিছু ব্যাপার আছে এটাতে। তো আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ যেন এই বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি যেন ওনারা মানে কি বলবো তদন্ত করে। এই জিনিসটা তো মানে একটা তো জানি এত কিছু মানে আসামি বলেও তো সব কিছু করেছে, তা সত্ত্বেও এই ব্যাপারটা বলা মানে বিশাল ব্যাপার একটা। এবং এত কনফিডেন্স দিয়ে বললো যে আমি কোর্টে প্রমাণ করে দেবো আমি নির্দোষ। তাহলে এটা নিয়ে একটু আমি প্রশাসনকে বলতে চাই যেন এটা একটু তদন্ত করুক। আর আমরা তো দেখলাম আজকে শুনলাম যে 8 তারিখ থেকে ট্রায়াল, সরি মানে 31 তারিখ থেকে ট্রায়াল স্টার্ট হয়ে যাচ্ছে, 8 তারিখের মধ্যে আমরা আরও শুনতে পাবো। তো কোর্টের কাছে আমাদের আশা আছে এটা যেন খুব তাড়াতাড়িভাবে আসামিটা একটু শাস্তি পাক, এটাই চাইবো আমরা। কারণ আমরা যতদিন না শাস্তি পাবে, যতদিন না ফাঁসি হবে তার, আমরা তো লড়তেই থাকবো। এটা তো দেখছেন বীরভূমে তিনটে পরপর এই ঘটনাটা ঘটে গেছে। রামপাহাড়ে দেখলেন, এরপরে সিউড়িতে দেখলেন, রাজনগরে, প্লাস নলহাটিতে, রাঙামাটি গ্রামেও এই ঘটনাটা ঘটেছে। কিন্তু আমাদেরকে টার্গেট করে এই ঘটনাগুলো হচ্ছেটা কেন? প্রশাসনের কাছে আমরা একটা জবাব চাই, কেন এই জিনিসটা হচ্ছেটা কেন? কারণ আমাদের স্কুল, আমাদের ছেলে মেয়েগুলো কি স্কুল কলেজ যাবে না? মেয়েগুলো আমাদের কি ওরা কি মাঠে ঘাটে কাজ করতে যেতে পারবে না? না স্কুলে যাবে না, না কলেজ যাবে না? তো এই বিষয় নিয়ে
পুলিশের ভূমিকা কেমন দেখছেন এই ঘটনায়?
একদম দেখুন, পুলিশের ভূমিকা আমাদের একদম পছন্দ নয়, আমরা প্রথম থেকে বলে এসেছি। কারণ পুলিশের ভূমিকা যদি ভালো থাকতো তাহলে আমাদের এই কুইন্ডি মিরু যে মারা গেল, ও আশা করি আমাদের ভরসা ছিল ও মারা যেত না, ঠিক আছে। তো এ দেখুন, দুদিন আগে সিউড়িতে রাজনগরে আপনারা মনে হয় শুনেছেন, আমাদের আদিবাসী দুটো মেয়ে টিউশন থেকে আসছিল, আসার পক্ষে রাস্তায় ওদেরকে কিছু দুষ্কৃতীরা ওদের মানে ধর্ষণ করার চেষ্টা করেছিল। প্লাস আবার নলহাটিতেও সেম, একদম সেম প্রবলেম। আমি নলহাটিতেও আরও খুব ছোট বাচ্চা মেয়ে ছিল, 12 বছরের মেয়ে। তো এগুলো আমি সরকারের কাছে একটা অনুরোধ বা প্রশাসনের কাছে, এই জিনিসগুলো হচ্ছে কেন, আমাদেরকে এত টার্গেট করা হচ্ছে কেন? আমাদের এটা জবাব যতদিন না পাবো ততদিন আমরা এরকমভাবে লড়াই করতে থাকবো, লড়াই করবো, যতদিন না শেষ দেখে ছাড়বো আমরা।
তাহলে এই বারোমেশিয়ার ঘটনায় অন্য আরো কেউ জড়িত থাকতে পারে?
দেখুন, আমরা তো প্রথম অতটা সন্দেহজনক ছিলাম না, বাট এ যে মনোজ পাল, মানে ওর এত কনফিডেন্স দিয়ে কথা যখন বলেছে আজকে, তো আমাদের তো মনে হচ্ছে এর সঙ্গে তো আরো কিছুজন জড়িত আছে, কিন্তু আমরা কনফিডেন্স দিয়ে বলতে পারবো না কারা কারা আছে। যদি এটাতে প্রশাসন আমাদেরকে সহযোগিতা করে তো খুব ভালো।
কি নাম তোমার, কি পদে আছে?
আমার নাম সন্টুডু, আমি হুল কমিটির কনভেনার।